বাড়ি কই?
আমার নাম লিমন।
বাড়ি কই?
আরে বেটা পরে কর, রাখ, পরে কর। আরে এই যে এক লোক নিয়ে এক এক লোক নিয়ে আসছে, বুঝছে, চুরি করছে, মুখ মুখ ধরছে, রিক্সা ধরছে। ওই মিয়া ওই অন্তর কথা ঘুরে ঘুরে কয় মিয়া।
এই, এই, থামেন, থামেন।
ঘটনা হলো, গতকাল রাত্রে তারাবি পড়ে যখন বাসায় ফিরছি, তো রাস্তায় চিল্লাচিল্লি শুনে দৌড়িয়ে গেলাম, কি হয়েছে গিয়ে দেখি চোর ধরা পড়েছে। তো ঘটনা জানতে চাইলাম, মূল ঘটনা কি? তো বলল, আমাদের বাসা থেকে প্রায় দশ মিনিটের রাস্তা আমতলা। তো আমতলা ছোট্ট একটা দোকান আছে, যাকে আপনারা ছোট্ট ঝুপড়ি দোকান বা মুদির দোকান যাই বলুন, ওইখানে ওই দোকানটা ছিল তালা মারা। আর ওইখানে একজন নাকি স্ক্রু দিয়ে তালা মোচড়াচ্ছিল। আর এমন সময়ই একজন দেখে ফেলেছে, তো উনি দৌড়ে ধরতে পারেনি। আর রিক্সাওয়ালা ছিল, ওই রিক্সাওয়ালা ওই লোককে নিয়ে রানিং এ চলে এসেছে। তো এই মুহূর্তে আমাদের দক্ষিণ কলমার এলাকার লোকজন দেখে সন্দেহ করে পরবর্তীতে ওখান থেকে ফোন দিয়ে জানায় এখানে চোর এসেছে। তো সবাই মিলে চেষ্টা করে অবশেষে রিক্সাওয়ালাকে আটকাতে সক্ষম হয়। যদিও রিক্সায় যে তালা ভাঙার চেষ্টা করছিল তাকে ধরতে পারেনি, উনি পালিয়ে গেছে। তো পরবর্তীতে তাকে ধরে নিয়ে আসা হয় দোকানের সামনে। তো এলাকার লোকজন, গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই চলে আসে, চোরকে কি করবে। তো উদ্যম বাদ্যম এর মধ্যে দেওয়া হয় মোটামুটি। পরবর্তীতে আমাদের দক্ষিণ কলমার দোকানের ভিতরেই তাকে রাখা হয়, যাতে করে কেউ হাত তুলতে না পারে গায়ে। রিক্সাওয়ালাকে কেউ কিছু বলতো না যদি সে জড়িত না থাকতো। ঘটনা হলো, যেই সময় তাকে দৌড়ানি দেওয়া হয় ওই সময় ফোন দিয়ে জানানো হয় তুই পালিয়ে যা, আর হরেন বাজানো হয় যাতে করে চোর সরে যেতে পারে। এই ঘটনাচক্রেই চোরকে ধরা শনাক্ত করা সহজ হয়। আর কিছুক্ষণ পর সবাই যখন দৌড়িয়ে তাকে ধরে, তখন উনি চোর নাকি বলে তার লোক আছে, থানায় নিয়েও তাকে রাখতে পারবে না। পরবর্তীতে তাকে এলাকায় এনে কিছুটা গণধোলাই দেওয়া হয় এবং তার থেকে স্বীকারোক্তি নেওয়া হয় তার সাথে কয়জন ছিল, কে কে ছিল, কিন্তু কোনোভাবেই সে স্বীকার করছিল না। পরবর্তীতে রিক্সা যার মালিককে খবর দেওয়া হয় ফোন দিয়ে। পরবর্তীতে মালিক এসে ঘটনা বিস্তারিত শোনে, তখন জরিমানা দাবি করে এলাকার লোকজন, জরিমানা দিয়ে রিক্সা নিয়ে যেতে। পরবর্তীতে দুই নং ওয়ার্ড অর্থাৎ আমতলার লোকজন আসে চোরকে নিয়ে যেতে। তো এলাকার লোকজন যারা আসছিল তাদেরকে দেওয়া হয় না, এর কারণ উৎসুক জনতা অনেক ক্ষেপা ছিল, যে কোনো মুহূর্তে গণধোলাই দিয়ে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যার কারণে দোকানের ভিতরে তাকে বন্দি করে রাখা হয়। পরবর্তীতে আমাদের দক্ষিণ কলমার সাথে আমতলার লোকজনের সাথে কিছু তর্কাতর্কি লেগে যায় যে তারা চোরকে নিয়ে যাবে, তাদের এলাকায় নিয়ে তারা যা করার করবে। আর আমাদের এলাকার লোকজন বলে তাকে দেওয়া হবে না, যদি তাকে দেওয়া হয় পরবর্তীতে যে কোনো একটা দুর্ঘটনা বিপদ ঘটে গেলে এর দায়ভার কে নিবে। এ নিয়ে কিছুটা তর্কাতর্কি হলে শেষ পর্যন্ত আমাদের এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল তারা আমতলা অর্থাৎ দুই নং ওয়ার্ডের লোকদের হাতে তাকে বুঝিয়ে দেওয়া হয় এবং শর্ত একটা দেওয়া হয়, চোরকে আঘাত করা যাবে না, মেরে ফেলা যাবে না। তো পরবর্তীতে শুনতে পারলাম তারা নিয়ে হালকা পাতলা উদ্যম মাধ্যম দিয়েছে এবং পরবর্তীতে সকল হয়তো ছেড়ে দিয়েছে। কিন্তু ঘটনা এটা না, ঘটনা হলো ওই একই দোকানে এর আগেও তিনবার চুরি হয়েছে, যার কারণে লোকজন আরো বেশি ক্ষেপা ছিল। সব চুরির দায়ভার এই চোরের উপরে বর্তায় দিয়েছিল। চুরির অপরাধে চোরকে আপনি তখনই মারতে পারবেন যখন তাকে হাতে নাতে ধরতে পারবেন সে চুরি করেছে। কিন্তু এটা একটু অন্যরকম মনে হয়েছে। আর আমিও চোরকে মায়ের হাত থেকে কিছুটা রক্ষা করার চেষ্টা করেছি, কারণ সে তো মানুষ, আইন আছে, বিচার আছে। সে যদি অবশ্যই অপরাধী হয়ে থাকে আদালতে তার বিচার হবে, শাস্তি হবে। তাকে উদ্যম মাধ্যম দিয়ে গণধোলাই দিয়ে।
স্বভাব ভালো ভালো।
হালাই দিব, হালাই দিব।
ভিতরে কে চালায় তার রিক্সা?
রিক্সা কই আছে? রিক্সা কই?
একবার ভিতরে ছেড়েছি না।
রিক্সা চাবি শোন ভাই, চাবি তোমার তো না?
সমস্যা না, আমি
হ্যাঁ, চাবি আমার কাছে।
তুই আছে তো? আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আমি তো দুলো ভাই না। আচ্ছা স্যার।
রিস্কাটা
রিক্সা লয়ে যা, রিক্সা লয়ে যা।
পরবর্তীতে দুই নং ওয়ার্ডের আমতলায় চোরসহ রিকশা নিয়ে যাওয়া হয় এবং আমাদের দক্ষিণ কলমার দায়িত্ব এখানে শেষ হয়ে যায়। আমরা চলে যাই যার যার বাড়িতে। তাই এখন থেকে সবাই সাবধানে থাকুন। এই রমজান মাসে চুরি ডাকাতি বেশি হচ্ছে। ধন্যবাদ সবাইকে।